গ্রামের সংস্কৃতি শহরের প্রাণস্পন্দনে এক টুকরো প্রাণখোলা জগৎ সেখানে উঁকি মারছে, তবে একটু অন্যভাবে। আমরা গ্রামে হাট দেখেছি বা শুনেছি, তবে সেই হাটে মাছ, জামাকাপড়, আনাজ সহ অনেক কিছুই দেখা যায়। এবার সেই হাটের এক মুঠো ছোঁয়া হাওড়ার ব্যাটরায়। তবে সেখানে হাট হলো বইয়ের হাট। হাওড়ার ব্যাঁটরা পাবলিক লাইব্রেরীতে বসেছে বইয়ের হাট। উদ্যোক্তারা জানান, মানুষকে বইমুখী করার জন্য, জ্ঞানের বিকশিত করার জন্যই তাদের এই ভিন্নধর্মী চিন্তাভাবনা। প্রসঙ্গত, ইতিহাস অনেক, সভ্যতা অনেক পেছনের। এক শতাব্দী বছরেরও পুরনো সেই এই লাইব্রেরি। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র বাদে বহু খ্যাতনামা মানুষ এসেছেন এই লাইব্রেরিতে। সভ্যতা এগিয়েছে, বুকের উচ্চতা পার করে গজিয়ে উঠছে ইমারত, তবুও চলছে এই লাইব্রেরি। উদ্যোক্তারা জানান, মাধ্যমিকের নিচে কিশোরদের ও তার বেশি ক্লাসের জন্য সাধারণ দুই বিভাগের জন্যই আলাদা আলাদা বইয়ে সম্ভার আছে এখানে। সরস্বতী পুজো উপলক্ষে তারা এই বইয়ের হাট নাম দিয়ে এই অভিনব প্রয়াস করেছেন। অসংখ্য মানুষ এখানে আসছেন। বর্তমান সভ্যতার মুঠোফোনে বিশ্ব মুঠোয় ধরার জাতাকল থেকে বেরিয়ে এক মুঠো অতীত উকি মারছে এখানে, যা এখানে না এলেই বোঝা যাবে না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, আমার মতে অনেক হাটের যেটা একটা বাণিজ্যিক দিক থাকে, মূলত সেখানে বিক্রিটাই আসল দরকারি ব্যাপার।
বয়সের লেখনী সম্বন্ধে তাদের পার্টিকুলার লেখাদের লেখা বিশেষ কিছু নেই আক্রমণ করেননি এবং আপনাদের কাছ থেকে আমরা একটা ইন্টারঅ্যাক্টিভ সেশন এক্সপেক্ট করব, কিন্তু সেইটা সম্পূর্ণই কিন্তু তাদের লেখনী জীবন সম্বন্ধে, কোনো ব্যক্তিগত প্রশ্ন তারা করবে না।
আমরা আমাদের প্রয়োজনে হয়তো যাই সেখানে, এটা অস্বীকার করব না, কিন্তু এখন যেহেতু মূলত অনলাইন নির্ভর হয়ে গেছে সমস্তটাই, আহ আমাদের খুব একটা প্রয়োজন পড়ে না, ভীষণ সত্যি কথা।
এটা আমরা আপনাদের সঙ্গে
কিন্তু এই ব্যাপারটা আমার মতে দরকার, কেননা আমাদের পক্ষে আমাদের যার যেরকম পছন্দ, আমরা কেউ থ্রিলার পড়ি, কেউ ঐতিহাসিক পড়ি, কেউ প্রেমের গল্প পড়ি, নানা রকম পড়তে ভালোবাসি।
কিছুক্ষণ পরে তার প্রথমে আমরা লেখকদের কাছ থেকে লেখকের সঙ্গে আমরা জানবো, তারপর আপনাদের কাছে কিছু প্রশ্ন লেখকরা উত্তর দেবেন। ব্যাটরা পাবলিক লাইব্রেরির এই অনুষ্ঠানে আমাদের পক্ষ থেকে
সমস্ত রকম সম্ভার নিয়ে এইভাবে আমাদের ঘরের কাছে যদি কেউ উপস্থিত হয়, আমরা তার টানটা উপেক্ষা করতে পারবো না।
আমাদের পক্ষ থেকে পাঠাগারের এই
বাকি সমস্ত কিছু, হ্যাঁ আমি বলবো বইও আপনি অনলাইনে পাবেন, পাবেন না যে তা নয়, কিন্তু এই যে জিনিসটা হাতে নিয়ে বইয়ের যে গন্ধটা, ছোটবেলা থেকে নতুন বইয়ের গন্ধ, এটা তো এরকম না হলে পাওয়া যাবে না।
আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তাদেরকে বরণ করে নেওয়া হবে। বরণ করে নেবেন আমাদের পাঠাগারের সভাপতি শ্রী দেবব্রত কুণ্ডু, আমাদের পাঠাগারের সম্পাদক শ্রী রাজর্ষি শেঠ।
কলেজ স্ট্রিট যাওয়া যেতে পারে, অসুবিধের ব্যাপার নয় কোনো সেটা। কিন্তু খুব সত্যি কথা বলতে কি, ব্যস্ত মানুষ বা আমরা বিশেষ করে যারা সংসারী এবং কর্মজীবী দুটোই, তাদের পক্ষে খুব সমস্যার ব্যাপার এটা।
আমি কিছুক্ষণের জন্য এক মঞ্চে আমাদের সভাপতি শ্রী দেবব্রত কুণ্ডুকে আসতে অনুরোধ করছি।
কিন্তু এই কটা দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। শুধু আমাদের এখানে কেন, প্রত্যেকটি লাইব্রেরিতে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমার মতে এরকম একটা বইয়ের হাট খুব দরকার।
আজকে সরস্বতী পুজোর পর, সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে আমাদের।
আমার নাম টিঙ্কু দত্ত।
জামা কাপড়ের হাটের চেয়ে আমার মনে হয় বেশি দরকার বইয়ের হাট।
ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি একটি শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, যেটি বর্তমানে একশো একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে।
কেন কেন বলুন তো, আজকালকার যারা মানে এখনকার প্রজন্ম, আপনাদের মতো বা আপনাদের চেয়েও ছোট যারা সবে চাকরি পেয়েছে বা কলেজে পড়ছে, তারা
প্রত্যেক বছরের ন্যায়
যা দোকান বাজারে গিয়ে জামা কাপড় কিনতে অত পছন্দ করে না, তারা বেশিরভাগ না অনলাইনে জামা কাপড় কেনে।
এবছরও থাকছে বইয়ের হাট, যার আনুষ্ঠানিক শুভ সূচনা হয়েছে গত পয়লা ফেব্রুয়ারি সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
যে কারণে পুজোর আগে দেখবেন আমাদের ছোটবেলায় যেরকম দোকানে ভিড় হতো, এ হতো, এখন অতটা হয় না, অতটা হয় না। তো সেই জন্য কিন্তু বইয়ের হাটটা কেন দরকার?
এটি চলবে আগামী ছয়ই ফেব্রুয়ারি পর্যন্ত।
বইটা এই যে চোখের সামনে আমরা দেখছি কার মানে কোন লেখকের কোন বইটা নতুন বেরিয়েছে, বা হয়তো এমন অনেক বই আছে যেগুলো আগে কিনতে পারিনি, হয়তো তখন অত ফান্ডিং ছিল না, তখন কিনতে পারিনি, এখন সেটা মনে হচ্ছে, এখন বয়স হয়েছে, এখন মনে হচ্ছে এই তো এখন এইগুলো কেনা কিনতে পারা যায়, যেগুলো ক্লাসিক বই, যেগুলো আমরা ধারাবাহিক হিসেবে পড়েছি দেশ পত্রিকায় বা অন্য যে কোনো পত্রিকায়, সেইগুলো এখন আমি তো বিশেষ করে সেই সবগুলো কেনবার জন্য এখানে আসি, যে যেগুলো ধারাবাহিক হিসেবে পড়েছি, অথচ তখন অতটা টাকা পয়সা ছিল না, কলেজে পড়তাম তো, মাধুকরী পড়ছি দেশ দেশে, তখন আমি কলেজে পড়ি,
বইয়ের হাট উপলক্ষে প্রিয় লেখকের উন্মোচন অনুষ্ঠান আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আজকের বইয়ের হাটের প্রিয় লেখকের উন্মোচনী অনুষ্ঠানে বিশিষ্ট লেখকদ্বয় শ্রী বিনোদ বসু এবং শ্রী সায়ক আপনারা যারা এই অনুষ্ঠানের সঙ্গে আগ্রহী, শীঘ্রই।
Check K C C.
তো সেটা তখন কি এখন সেইগুলো তো সংগ্রহে রাখা দরকার। হ্যাঁ, আপনি বলবেন কলেজে গিয়েও কেনা যায়, কিন্তু সেখানে তো এই যে সামনে এত বই দেখা তো একটা জায়গায় সম্ভব না, সব
এটা অনেকটা খরচা খরচ করে যেতে হবে, ট্রাভেল।
আর আর সবচেয়ে বড় কথা সব দোকানে দোকানে ঘুরতে হবে, সব প্রকাশকের আলাদা আলাদা দোকান, তাদের কাছে কাছে ঘুরে ঘুরে দেখতে হবে। কিন্তু এই যে এখানে আর সব আর একটা যেটা ব্যাপার আমার কাছে বিশেষ করে লাইব্রেরি আমার ভীষণ একটা প্রিয় জায়গা।
Hello, hello.
মানে আমি তিন চার বছর বয়স থেকে লাইব্রেরিতে আসি। আমার বাবা এই লাইব্রেরির মানে প্রাক্তন সহসম্পাদক সহসভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন।
নমস্কার,
আহ আপনি নামও জানতে পারবেন এদের কাছে, তন্ময়ের কাছে যান, জিজ্ঞেস করলে পাবেন, সোমনাথ মুখার্জি আমার বাবার নাম।
নমস্কার।
এবং সেই বাবার হাত ধরে আমার লাইব্রেরিতে আসা, তারপরে কিশোর বিভাগের মেম্বার, সাধারণ বিভাগের মেম্বার হয়ে এখন লাইফ মেম্বার, বিয়ে হয়ে অন্য জায়গায় চলে আসি, তাই গেছি, তাও আমি এখানে আসি বিভিন্ন সময়।
ব্যাঁটরা পাবলিক লাইব্রেরির তরফ থেকে উপস্থিত সমস্ত শুভানুধ্যায়ী পাঠকদের জানাই সরস্বতী পুজোর উপলক্ষে এই অনুষ্ঠানে আপনাদের আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার নাম মহুয়া ব্যানার্জি, আমি শিবপুরে থাকি, কিন্তু আমি এখানে আসি প্রত্যেক বছর।
আমরা আজকে আমাদের মধ্যে দুজন প্রথিতযশা আজকের দিনে লেখককে পেয়েছি, মাননীয় শ্রী বিনোদ বসু এবং মাননীয় শ্রী সায়ক আমান।
বিশেষ চেষ্টা করি সরস্বতী পুজোর দিন আসতে, কিন্তু আজকে আমি পারি আসতে পারিনি কালকে, ওই জন্য আজকে এলাম একদম।